আমি আল্লাহর নূর দেখতে পেয়েছি তাহাজ্জুদের নামাজের পর, ফজর নামাজের আগে।
হুম হুম
এমন অবস্থা আমি আল্লাহর নাম দেখলাম ওই নূরে এবং জানতে চাইলাম যে আল্লাহ মাহদিকে। তখন তিনি আমাকে বললেন, তুমি আমার মাহদি।
অনেক ব্যক্তি নিজেকে ইমাম মাহদী দাবি করেছে, মিথ্যাচার করেছে। ঠিক এমনই ঘটনা ঘটেছে কুমিল্লা মাদ্রাসার শিক্ষক হয়ে তিনি নিজেকে ইমাম মাহদী দাবি করলেন এবং কিছু ঘটনা শোনালেন, তার জীবনের সাথে নাকি সেরকম ঘটনা ঘটে গেছে। চলুন আমরা আগে ওই ঘটনা, ওই যে ব্যক্তি ইমাম মাহদী দাবি করেছে তার বক্তব্য শুনে নেই, তারপর আমরা বিস্তারিত আলোচনা করা হবে।
আমি আল্লাহর নূর দেখতে পেয়েছি তাহাজ্জুদের নামাজের পর, ফজর নামাজের আগে।
হুম হুম
এমন অবস্থা আমি আল্লাহর নাম দেখলাম ওই নূরে এবং জানতে চাইলাম যে আল্লাহ মাহদিকে। তখন তিনি আমাকে বললেন, তুমি আমার মাহদি। তারপর আমি প্রশ্ন করলাম যে আল্লাহ, যদি আমি আপনার মাহদি হই তাহলে রসুলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমার নাম তো রসুলের নামের মতো না, আমার পিতার নাম আমার মাতার নাম রসুলের পিতা এবং মাতার মতো নয়, কিন্তু হাদিসে আছে সে হবে আমার নামে, তার পিতার নাম আমার পিতার নামে, তার মাতার নাম আমার মাতার নামে। তখন আল্লাহ আমাকে বললেন, এটা ছিল আমার একটা কৌশল, যদি আমি সেই দিন তোমার প্রকৃত পরিচয় জানাই দিতাম তাহলে তারা তোমার প্রতি জুলুম করত। ঠিক তেমনি ভাবে যেমনি ভাবে মোহাম্মদ বিন আবদুল্লাহর উপর সাতাইশ বছর ধরে জুলুম করেছে এবং তার পরিবারের উপর। তো দুই হাজার সতেরো কি উনিশ সালের দিকে আমি এই বিষয়টা জানতে পারি যে মোহাম্মদ বিন আবদুল্লাহ নামে এক লোক ইয়েমেনে বসবাস করত। তার পিতার নাম আবদুল্লাহ, তার মাতার নাম আমিনা। তার উপর সাতাইশ বছর ধরে জুলুম করা হয়েছে এবং তাকে বিষ প্রয়োগ করে হত্যার সর্বশেষ চেষ্টা করা হয়েছে।
হুম
তারা যখন নিশ্চিত জানলো যে লোকটা নিশ্চিতভাবে মারা যাবে, তখন তারা তাকে ছেড়ে দিয়েছে। তা আমিও বিশ্বাস করতাম যে সেই মাহদি হবে, কেননা তার পিতার নাম, তার নাম, তার মাতার নাম মিলেছে।
আপনার বাবার নাম কি, মার নাম কি?
আমার বাবার যখন জন্মগ্রহণ করেন, আমার দাদি ওনার নাম রেখেছিলেন আমানতুল্লাহ। পরবর্তীতে মানুষ তাকে আমানতুল্লাহ না রেখে আমানুল্লাহ রাখেন।
হুম
সে থেকে আমার বাবার নাম আমানুল্লাহ, মার নাম রমুজা বেগম।
মার নাম? আপনার বাসা কোথায়?
আমার বাসা কুমিল্লা চোদ্দ গ্রামে।
এ জায়গায় আসছেন কেন? গলাচিপা কি?
এখানে আসছি, আমি চাকরি করি সহকারী শিক্ষক গণিতে, বাহের গজালিয়া সালিয়া দাখিল মাদ্রাসা।
কোথায়?
এটা আমি শুনেছি দুই হাজার চব্বিশ সালের একুশ জানুয়ারি। দুই হাজার চব্বিশ সালের বাইশ জানুয়ারি জো বাইডেন জানতে চেয়েছিল আলেমদেরকে ডেকে প্রকৃত মাহদির পরিচয় দাও। তখন আলেমরা হাদিস অনুযায়ী বলেছেন তার বাড়ি হবে ইয়েমেনে, তার তার নাম হবে মোহাম্মদ, তার পিতার নাম আব্দুল্লাহ, তার মাতার নাম আমিনা। একটা জিনিস মিলে রসুল্লার বাবার সাথে, সেটা হচ্ছে রসুল্লার বাবা ছিলেন জবিউল্লাহ, আমার বাবাও জবিউল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাম জবিউল্লাহ। তো রসুল প্রায় বলতেন আমি জবিউল্লাহর সন্তান, আমি যার বংশের সেও জবিউল্লাহ, ইসমাইল আলাইহিস সালাম। তা আমিও প্রায় বলতাম ছোটবেলায় যে আমিও এক জবিউল্লাহর সন্তান। আমার বাবা জীবন যখন মৃত্যু প্রায়,
তাহলে আপনি এখন কি মনে করেন এই যে আল আকসা মসজিদ যে ধ্বংসযজ্ঞ চালাইছে, এ ব্যাপারে আপনি কি বলতে চান?
হ্যাঁ, আল আকসা মসজিদ ধ্বংসযজ্ঞ চালাইছে ইহুদিরা, একটা সময় সারা বিশ্বের নেতা হবে।
এত সময় ধরে আমরা যে ব্যক্তি নিজেকে ইমাম মাহদী দাবি করেছে তার বক্তব্য শুনলাম। আসলে সত্যিকারের ইমাম মাহদী কী হবে এখন আমরা জেনে নেই। আর ইমাম মাহদীকে আমরা কিভাবে চিনব, কিভাবে বুঝতে পারবো যে সে ইমাম মাহদী, চলুন আমরা এটা জেনে নেই। আমাদের সবার পরিচিত বক্তা মাওলানা Sadiqur Rahman আল Azhari হুজুরের বক্তব্য থেকে আমরা জেনে নেই।
একজন মাদ্রাসার শিক্ষক নিজেকে ইমাম মাহদী দাবি করেছে, তো আমরা কি তাকে বিশ্বাস করব? এই ইমাম মাহদী দাবি করা এটা এই বছরই নতুন না। প্রত্যেক বছরে গোটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে অনেকেই নিজেকে ইমাম মাহদী বলে দাবি করে, এবং এটা সৌদি আরবেও করেছে। উনিশশো ছিয়াশি সালে এটা এত ভয়াবহ হয়েছিল, দাবির পক্ষে জোরালো দাবি হয়েছিল, এবং ঠিক মাকাম ইব্রাহিমের সামনে দাবি করেছিল যে আমি ইমাম মাহদী। তো লোকেরা তার কাছে অনেকে বায়াত নেওয়া শুরু করলো যে আপনি ইমাম মাহদী, তাহলে আমাদেরকে বায়াত দেন। এবং বিশ্বের প্রেক্ষাপটটা এত ভয়াবহ হয়ে গিয়েছিল, সেই সময়ে মানুষ হুমড়ি খেয়ে পড়েছিল তার দিকে বায়াত নেওয়ার জন্যে। সবাই তার কাছ থেকে নসিহা শুনতেছে, সবাই পাগলপাড়া হয়ে গেছে। সেই সময়ে যেহেতু বাইতুল্লাহর হুদুদ সীমানা, এই পুরো জায়গাটা নিরাপত্তার চাদরে বেষ্টিত, তাকে অনেক কষ্ট করে গরম পানি টানি দিয়ে কোনো রকম বাহিরে নিয়ে গিয়ে ওইখান থেকে তারপরে তাকে সর্বপ্রথম ওইখান থেকে তখন আঘাত করা হয়। গুলি যখন চালানো হয় সে মাটির মধ্যে লুটিয়ে পড়ে, এবং তখনই বলা হয় যে ইমাম মাহদী যিনি হবে তিনি তো মাটির মধ্যে লুটিয়ে পড়বে না। এইভাবে ভুয়া ইমাম মাহদী দাবিদার ওই ব্যক্তি সৌদি আরবে শেষ হয়ে গেল। পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভুয়া ইমাম মাহদী দাবিদার অনেকে বের হয়, চটকদার বিভিন্ন থামলাইন আমরা দেখি, তখন এগুলো খুব ফলপ্রসূ করে মানুষ প্রচার করে, খুবই ফলাও করে এগুলো প্রচার করা হয়।
আমাদের বাংলাদেশে যিনি, আমি তার বক্তব্যটা গত রাত্রে দেখেছি, তিনি একটা মাদ্রাসার গণিত শিক্ষক এবং সে নিজেও এই আলোচনাগুলো শুনে হোক অথবা পড়ে হোক সে জেনেছে যে যিনি ইমাম মাহাদি হবে ওনার নাম হবে মোহাম্মদ, তার আব্বার নাম হবে আব্দুল্লাহ। এই জন্য সে নিজেও বলতেছে যে না ঠিক আছে, আমি আল্লাহকে জিজ্ঞাসা করছি যে আল্লাহ ওনার নাম তো হবে মোহাম্মদ, তার বাবার নাম হবে আব্দুল্লাহ, তাহলে আমি ইমাম মাহাদি কেমনে? তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে তোমার নামটা আমি গোপন রেখেছি, কারণ তোমার নাম যদি মোহাম্মদ হতো, তোমার আব্বার নাম যদি আব্দুল্লাহ হতো, তাহলে সারা পৃথিবী তোমার উপরে জুলুম করত, এই জন্য তোমার নামটা আমি গোপন রেখেছি। চিন্তা করেন কি ভয়াবহ ষড়যন্ত্র। আবার এমনও হতে পারে লোকটা মানসিকভাবে অসুস্থ, এটা হইতেই পারে। কোনো বেকারগ্রস্ত লোক, মানসিকভাবে অসুস্থ কোনো লোক, এইরকম কোনো লোককে আমরা ইমাম মাহাদি বানিয়ে দিলাম কিনা, এটাও এখন বোঝার সময়, চিন্তা করার সময়। ইমাম মাহাদি কে হবে? ইমাম মাহাদি হবে ওই ব্যক্তি, সে নিজেও জানবে না যে তিনি ইমাম মাহাদি। তিনি ইউসলিহুল্লাহু লাহু লাইলাতান ওয়াহিদা, এক রাত্রির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বিজয় দান করবেন এক রাত্রির ভিতরে। এটা তো আল্লাহর ফয়সালা, আল্লাহ কাকে বিজয় দিবেন, কিভাবে দিবেন, এটা আল্লাহ তাআলা ভালো জানেন। আল্লাহ তাআলা এক রাত্রির ভিতরে বিজয় দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ইমাম মাহাদি যিনি হবেন তাকে কেউ আঘাত করতে আসলে মাটি তাকে গিলে খেয়ে ফেলবে, মাটি তাকে গিলে খেয়ে ফেলবে। তো যিনি এখন ইমাম মাহাদি দাবি করেছে, অলরেডি তাকে অ্যারেস্ট করা হয়েছে। দেখবেন অ্যারেস্ট করে যখন বের হবে অনেকেই তখন চিন্তা করবেন যে ইনি আসলেই ইমাম মাহাদি, এই জন্য ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, ওনার উপর জুলুম করা হয়েছে। কিন্তু সত্যিকার অর্থে এটি চরম একটা মিথ্যাচার। ইমাম মাহাদি যিনি হবে ওনার কপালটা হবে বড় কপালওয়ালা। আমি লোকটাকে দেখছি, উনি কোনো বড় কপাল ওনার দেখা যায় না। ইমাম মাহাদি যিনি হবে ওনার লাক নাকটা থাকবে লম্বা নাকওয়ালা। ইমাম মাহাদি যিনি হবে আজলাল জাবিহা, বড় কপাল থাকবে, নাক থাকবে লম্বা নাক, চেহারা থাকবে দেখার মতো চেহারা। উনি খুব বেশি সাদাও হবেন না, আবার একেবারে কালো হবেন না। আমাদের শরীরের যে কালার, এরকম মাঝামাঝি একটা কালারের হবেন তিনি। উনি মাকাম ইব্রাহিমের সামনে যখন দাঁড়ানো থাকবে, পাগড়ি পরিহিত অবস্থায় থাকবে, লোকেরা দেখেই বুঝবে ইনি ইমাম মাহাদি। লোকেরা বলবে আপনি আমাদেরকে বায়াত দেন।
তিনি বলবেন, কিসের বায়াত? বায়াত দিতে যদি আপনি না চান, প্রয়োজনে আপনাকে আঘাত করব, তারপরেও মুসলমানদেরকে উদ্ধার করার জন্য বায়াত না নিয়ে যাব না। ইমাম মাহাদি আলাইহিস সালাম তখন মদিনা থেকে পালায়া মক্কায় চলে আসবেন। পৃথিবীর পরিস্থিতি এত ভয়াবহ হবে। ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সেই মদিনা থেকে পালিয়ে যখন মক্কায় আসবেন, মাকাম ইব্রাহিমের সামনে লোকদেরকে বায়াত দিবেন, দলে দলে লোকেরা ওনার কাছ থেকে বায়াত নিবে। এরপরে এক রাত্রির ভিতরে পৃথিবীর ক্ষমতা আল্লাহ পাক ইমাম মাহাদি আলাইহিস সালামকে দান করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। সেই দিনটা মুসলমানদের জন্য আসবে নিশ্চয়ই। তবে ওই দিনের অপেক্ষায় থেকে কিছুদিন পরে পরে যারা মিথ্যা ইমাম মাহাদি দাবি করে, এরা হচ্ছে দাজ্জালের অনুসারী। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, সালাসুনা কাযযাবুনা দাজ্জালুন, তিরিশের অধিক মিথ্যা দাবিদার বের হবে। এগুলো সব দাজ্জালের অনুসারী। এজন্য আমরা এই জাতীয় ব্যক্তিবর্গের বিভিন্ন চটকদার কথা থেকে আমরা বেঁচে থাকি। এবং দেখবেন পাকিস্তানেও একজন নিজেকে ইমাম মাহাদি দাবি করে নাই, মোহাম্মদ কাসেম তার নাম, কিন্তু মানুষ ওনাকে ইমাম মাহাদি বলে মনে করে। এবং এত পরিমাণ মানুষ, এত পরিমাণ লোকজন এখন তার পিছনে ছুটছে। উনি বিভিন্ন স্বপ্নের কথা বলেন, উনি প্রায় হাজার হাজার স্বপ্ন দেখেছেন। উনি দাবি করেন যে সব স্বপ্নগুলো সত্য হয়ে যাচ্ছে। তো এই লোক নিজেকে ইমাম মাহাদি দাবি না করলেও মানুষ দাবি করে। তাদের বিভিন্ন গ্রুপ আছে ফেসবুকে, গ্রুপ আছে হোয়াটসঅ্যাপে, এগুলো তারা প্রতিনিয়ত ছড়িয়ে দিচ্ছে যে ইনি ইমাম মাহাদি, ওনার এই স্বপ্নটা বাস্তবায়ন হয়ে গেছে। আমরাও তো মাহফিলে হাদিস থেকে কত কথা বলেছি, যে কথাগুলো সত্য হয়ে গেছে, তাই বলে কি আমি ইমাম মাহাদি? এগুলো হাদিস থেকে রসুলের ভবিষ্যৎবাণীগুলো আমরা হাদিস থেকে পড়ার পরে আমরা বলেছি। এজন্য স্বপ্ন শেষ জমানায় একটা গুরুত্বপূর্ণ হাতিয়ার। তাই বলে ইমাম মাহাদি দাবি করে নিজেকে আপনি পণ্ডিত হিসাবে উপস্থাপন করবেন, এটা আল্লাহর গজবের জন্য যথেষ্ট। মাআদ আল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক, এ জাতীয় ফিতনাবাজদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক।
দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এত সময় ধরে দেখলাম ভুয়া ইমাম মাহদি দাবিকার, সে নিজেকে ইমাম মাহদি দাবি করেছে। তার বাড়ি হলো কুমিল্লা। তিনি একজন মাদ্রাসার গণিত বিভাগের শিক্ষক। আমরা জানি, আমরা অতীতেও আমরা দেখছি অনেকে নিজেকে ইমাম মাহদি হিসাবে দাবি করেছে। আসলে সে ইমাম মাহদি না, সে মিথ্যা কথা বলেছে। হয়তো বা হতে পারে সে মানসিক রোগী, অসুস্থ হতে পারে, সেজন্য এরকম দাবি করেছে অথবা মিথ্যাচার করতেছে।
আর ইমাম মাহদী কে হবে এ সম্পর্কে আমরা Sadiqur Rahman আল Azhari হুজুরের বক্তব্য শুনলাম। আর যে ইমাম মাহদী হবে সে কখনো নিজেকে বলবে না সে ইমাম মাহদী, সে নিজেও জানবে না সে যে ইমাম মাহদী। আর যে ইমাম মাহদী হবে তার বাবার নাম হবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নামের মতোই, আর তার নাম হবে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামের মতোই, এবং তার মায়ের নাম হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নামের মতোই, এবং তিনি হবেন হাসান বিন আলী রদিয়াল্লাহু আনহুর বংশধর থেকে। সেজন্য এই ব্যক্তি আমাদের বাংলাদেশে যে কুমিল্লা বাড়ি, সে নিজেকে ইমাম মাহদী দাবি করেছে, এটা হবে ভুয়া, আসলে মিথ্যাচার ছাড়া আর কোনো কিছু না। সেজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে এরকম ষড়যন্ত্র থেকে হেফাজত করুন, আমিন। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন।